إلا الذين تابوا وأصلحوا وأعتصموا بالله وأخلصوا دينهم لله। এটা সূরা নিসা 5 নম্বর পারা শেষ নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন 146 নম্বরের অংশ। এটা তাফসীর কোরআন, তাফসীর মারিফুল কোরআন, তাফসীর তাবারি, তাফসীর কুরতুবী, তাফসীর ইজাহুত তাফাসির, তাফসীর ইবনে কাসির থেকে শোনাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়াতে যে মানুষ আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে, ইল্লাল্লাযীনা তাবু, আমি আল্লাহর কাছে যারা মাফ চাইবে, ওয়া আসলাহু, এবং যারা পরিবর্তন হয়ে যাবে, আল্লাহকে ডাক দিয়ে বলবো, আল্লাহ জীবনে অনেক গুনাহ করে ফেলেছি, আর গুনার ভিতর লিপ্ত হব না, আর সুদ খাবো না, আর ঘুষ খাবো না, আর কোনোদিন চুরি করবো না, আর ডাকাতি করবো না, আর কোনোদিন অন্যায় করবো না, আর জুলুম করবো না, আর কোনোদিন নামাজ কাজা করে দিব না, নামাজ ছেড়ে দিব না। আল্লাহ ওয়া আসলাহু, আমি পরিবর্তন হয়ে গেলাম, আজ থেকে সমস্ত গুনাহগুলো আমি ছেড়ে দিলাম। ওয়া আখলাসু দীনাহুম লিল্লাহ, আল্লাহ বলছেন বান্দা, এরপর সে যদি আমার দ্বীনকে আঁকড়িয়ে ধরে, নামাজ পড়া শুরু করে দেয়, ভালো কাজ করা শুরু করে দেয়, সমস্ত গুনাহ থেকে যদি ফিরে আসতে পারে, আল্লাহ বলছেন ওয়া সাওফা ইউতিল্লাহুল মুমিনিন, আমি আল্লাহ তখন তাদের নামটা মুমিনদের খাতায় লিখে নিই। আল্লাহ বলছে বান্দা, তুমি যদি ফিরে আসতে পারো, তওবা করতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাদের নামটা মুমিনদের খাতায় লিখে দেব। একটু জোরে বলে সুবহানাল্লাহ। মুমিনদের খাতায় নাম যদি উঠে যায়, লাভ হবে না ক্ষতি হবে? লাভ হবে না? অনেক লাভের কথা বলতে গেলে লম্বা সময় লেগে যাবে। একটা লাভের কথা বলি, মুমিন হলে আপনার কি লাভ হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শোনো বান্দা, তোমরা যদি আমি আল্লাহর কাছে ফিরে আসো, তওবা যদি পাঠ করতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাদের মুমিনদের খাতায় নামটা লিখে দেব। আর তোমরা যদি মুমিন হতে পারো, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মর্যাদা বড় করে দেব। মর্যাদার চেয়ার আমি আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আমি আল্লাহর পাশে তোমাদের বসার ব্যবস্থা করে দেব। এত মর্যাদা দিও। শুধু তাই নয়, ও মাগফিরাতুন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাফ করে দেব। ও রিজকুন কারীম, আমি আল্লাহ জান্নাতের ব্যবস্থা তোমাকে করে দিব। সুবহানাল্লাহ। বলেন তো, আমরা যারা এখানে উপস্থিত রয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যদি ডাক দিয়ে বলে, তোরা বসে বসে কোরআনের কথাগুলো শুনেছিলি, নিজের গুনাহগুলো আমার কাছে ক্ষমা চেয়েছিলি, বান্দা আমি ওই গভীর রজনীতে তোদের গুনাহগুলো মাফ করে দিয়েছিলাম, আজকের ময়দানে আমি তোর মর্যাদা বড় করে দিলাম, যা বান্দা তোকে মাফ করে দিলাম, জান্নাতের ভিতরে চলে যা। বলুন তো, তার মতো সৌভাগ্যবান ব্যক্তি কেউ কি থাকবে?
বলেন থাকবে? থাকবে না। কারণ আমরা তো এটাই চাই, আমরা তো এটাই চাই। কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাদেরকে বলে, বান্দা যা তোকে মাফ করে দিলাম, জান্নাতে চলে যা, তার মতো সৌভাগ্যবান কেউ থাকবে না। কারণ আমরা তো এটাই চাই। আমি তো সবসময় আল্লাহর কাছে এটাই চাই, আল্লাহ কিয়ামতের ময়দানে তুমি শুধু মাফ করে দিও, শুধু মাফ। কিয়ামতের ময়দান এমন কঠিন ময়দান।